যারা স্বপ্ন পূরণ করতে চান, রেন্টে ইউজ করবেন, গাড়ি খুঁজছেন অনেক দিন ধরে পান না, পার্সোনাল ইউজ করতে চান, সমস্যা নাই। 8 লাখ কত জানি ভাই?
8 লক্ষ 50।
8 লাখ 50 আজকে এস করলা ছোট ভাই দিয়ে দিব। আছে জি করলা। যদি দুইটা গাড়ি আপনারা নিতে চান, একটু কষ্ট করে শেষ পর্যন্ত থাকেন। গাড়িগুলোর কন্ডিশন কোথায় পাবেন, কি অবস্থায় আছে, এটা ছাড়াও কিন্তু অসংখ্য আছে। দুইটা বাছাই করার কারণ হলো বাংলাদেশের জাতীয় গাড়ি এগুলা সবচেয়ে বহুল ব্যবহৃত, সবচেয়ে বেশি চলে, যেগুলা বাংলাদেশের মানুষ পছন্দ করে। আচ্ছা, আগে ভাই এটা দিয়ে শুরু করবো। কত মডেলের গাড়ি?
জি করলা 4-এর গাড়ি, 9 রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র,
আচ্ছা, রোজার মাস বেশি কথা বলা যাবে, শর্টকাটে শেষ করবো ভাই। আচ্ছা ভাই বলছে জি করলা 4-এর মডেল, 9 registration, গাড়ি Colour তো সুন্দর আছে
9 registration, paper up to date. কালারটা sky colour, light sky colour, super fresh গাড়ি, নিকেল বিট আছে।
ভাই, রঙের তো আচর টাচর নাই না? আচ্ছা, আমি একটু পিছন থেকে দর্শকটা এক নজর দেখাই। এই যে জি করলা জি এর লোগোটা পাচ্ছেন, 25 সিরিয়াল কিন্তু এটা। আবার একটু দেখাচ্ছি আপনাদেরকে, সিএনজি করা আছে ভাই না?
জি জি, সিএনজি করা।
সিএনজি করা আছে, 60 লিটার।
জি না না, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি।
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা ভাই বলেন? এবং দেখেন চাকা চারটাও মোটামুটি ভালো আছে। অ্যালোরিংটা ভাই খুব ভালো লাগছে আমার কাছে ব্যক্তিগতভাবে। এবং এদিক থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর আছে, নিখিল বিট এবং বিস্কিট, ফুল বিস্কিট কালার।
ভিতরে অনেক সুন্দর, ভিতরটা অনেক সুন্দর, নিকেল বিট, হ্যান্ডেলগুলো nickel, yellow colour wooden panel, খুব সুন্দর কন্ডিশনে আছে।
এই দেখ এসিটা টাচ আছে, আবার এসি পারফরমেন্স ভালো আছে, পারফেক্ট আছে না?
জি জি, এসি ইঞ্জিন সব 100 100।
নিখিলটা দেখেন যথেষ্ট সুন্দর আছে। মানে আসলে গাড়ি কম টাকা হোক আর বেশি টাকা হোক, যদি আউটলুকিংটা ভালো না হয়, দেখতে যদি সুন্দর না হয়, তাহলে চালাইতেও সুন্দর না। আবার যদি একটু দেখেন এখানে মার্সেলটা দেখেন, এটা কিন্তু চারের নিউ শেপের গাড়ি। আবার বলি চারের নিউ শেপ এটা, এবং ইঞ্জিনটা পেপার সাথে মিলিয়ে নিতে পারবে তো না?
জি জি, খুব স্মুথ আছে।
আচ্ছা, বনার টনার ঠিক আছে তো?
ডাক্তার মহিলা, উনি হসপিটালের মালিক, উনি নিজেই চালাইতেন তার গাড়ি, খুব ওয়েল মেনটেন করা।
আচ্ছা, এটা দিবেন কত টাকায় ভাই প্রাইস?
এটা চাচ্ছি হচ্ছে 12.80, কিন্তু একদম যদি বলা 100% ফিক্সড কত, 12.5।
12.5।
জি, 12.5 হলে বিক্রি করে দেবো।
12.5 চারের জি করলা, রেজিস্ট্রেশন 2009, চারের জি করলা কিন্তু এটা ভাই।
9 রেজিস্ট্রেশন, 4 জি করলা, 100% ফিক্সড।
আচ্ছা, 100% ফিক্স। ভাইয়া কিন্তু বেশি কথা মানুষ না, যা বলে এক কথা দিয়ে দিছে, ফিক্সড মানে ফিক্সড, বুঝে নিতে হবে এটা।
আর এই যে আরেকটা আছে এক্স অ্যাসিস্টটা,
এসকল অ্যাসিস্টা মানে এসকলা ছোট ভাই,
এক্স কলার ছোট ভাই, 1300 সিসির গাড়ি।
1300 সিসি। আচ্ছা,
এটা হচ্ছে 2002 এর গাড়ি, 7-এর রেজিস্ট্রেশন।
পেপার আপডেট তো ভাই না?
জি, বডি 100% ফ্রেশ না, একটু খোলা কাটা আছে,
আচ্ছা, হালকা পাতলা খোলাকাটা আছে এই ভাই, এটি বলেছে।
খোলা কাটা আছে,
বডি কন্ডিশন কি মোটামুটি তো ভাই ভালো আছে না?
মোটামুটি মোটামুটি আইসে দেখে নিয়ে যাবেন।
বাকিটা চেক টেক করে নিয়ে যান আপনারা নাকি?
জি
একটা পুরাতন গাড়িতে টুকটাক যা ঝামেলা কাজ কাম থাকতেই পারে, স্বাভাবিক। আচ্ছা দেখেন চাকার কন্ডিশনও কিন্তু চমৎকার আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে, এবং রং টং কিন্তু ঠিকঠাক আছে, একটা এক্সট্রা বাম্পারও লাগানো আছে। আচ্ছা, ইন্টারসেকশন তো ঠিক আছে না?
জি
এই দেখাচ্ছি ভাই, এসি পারফেক্ট আছে?
জি জি, পারফেক্ট।
এসি পারফেক্ট না? বিস্কিট কালার আছে ভিতরে দেখতে পাচ্ছেন। আবার একটু দেখাই আপনাদেরকে, নিখিল করা আছে, যথেষ্ট সুন্দর। এখানেও কিন্তু চাকার কন্ডিশনটা চমৎকার আছে। সিএনজি এলপিজি কিছু করা আছে ভাই?
জি, সিএনজি করা।
সিএনজি করা আছে না?
জি, 60 লিটার।
60 লিটার। এই দেখেন এক্সট্রা বাম্পারও লাগানো আছে। আপাতত রঙের তো কোনো আচর টাচর নাই, আমি দেখতে পাচ্ছি না। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। ইঞ্জিনটা একটু দেখাই দেয় এক নজর আপনাদেরকে। অল্প টাকার গাড়ি, মানে 8.5 লাখ টাকার গাড়ির ভিতরে যা থাকার কথা তার থেকে মোটামুটি খারাপ পাবেন না ইনশাল্লাহ, ভালোই পাবেন। ইঞ্জিন পেপার সাথে মিলিয়ে নিতে পারবেন না ভাই?
জি জি, পেপারের সাথে ইঞ্জিন মিলাই নিতে পারবে, ইঞ্জিন নাম্বার মিলাই নিতে পারবে।
মিলিয়ে নিতে পারবে। আচ্ছা, এই যে দেখেন বনার টনার দেখেন, বাকিটা এসে চেক করবেন, চালাবেন, আপনাদের মন মতো হলে আপনারা নেবেন। আচ্ছা ভাই, লোকেশনটা কোথায় আপনাদের বলেন তো?
এটা হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক, 7 নম্বর রোড, 6 নম্বর প্লট।
হ্যাঁ, 6 নম্বর প্লট, আমিরা এন্টারপ্রাইজ।
আমির এন্টারপ্রাইজ।
আচ্ছা, এটার দাম দিবেন কত বলেন?
এটা ফিক্সড প্রাইস 8.5 লক্ষ টাকা।
8.5 লাখ টাকা ফিক্সড। তো দর্শক বুঝতে পারছেন আপনার গাড়িগুলোর কন্ডিশন কি। যদি এটা না নিয়ে অন্যান্য গাড়ি চান, এলিয়ন আছে, এক্সিও আছে, এক্স করোলা আছে, জি করোলা আছে, যেটা আপনাদের মন চায় বেশি দেখে শুনে নিতে পারবেন। প্রাডো গাড়ি আছে, মানে অল্প থেকে হাই রেঞ্জ সব বাজেটের গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবেন। যাদের প্রয়োজন নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই লোকেশন তো বললেন না ভাই।
রামপুরা বনশ্রী, জি ব্লক, 7 নম্বর রোড, 6 নম্বর প্লট, আমিরা এন্টারপ্রাইজ।
আচ্ছা, আমিরা এন্টারপ্রাইজ। আচ্ছা, তো আজকের মতো বিদায় নেব। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।